এই জারাব ভাই কি করেন?
ভাই কক্সবাজার যাব।
কি কক্সবাজার?
জি।
এই গাড়ি নিয়ে চালায় নিয়ে যাইবা?
জি। জি।
ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব কত জানো?
400 কিমি।
400 কিমি।
জি।
এই 400 কিলোমিটার তুমি এই গাড়ি নিয়ে চালা যেতে পারবা?
জি।
সত্যি সাহস আছে? বাপ রে বাপ। থাক বাবা, তোমার গাড়ি চালার লাগবো না, তুমি গাড়ি থেকে নামো, তোমার নিয়ে আজকে অন্য কাজ আছে। নামো নামো। আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা, আজকে অনেকদিন পরে আবার জারাব ভাইকে নিয়ে লাইভে আসলাম। আজকে লাইভ করবো আমরা তিন ভাই একসাথে। ওই যে ওইখানে আছে হচ্ছে জারাব ভাই, এখানে আছে ওর আব্বা জাকির ভাই, আর আমি আছি হাসান ভাই। এই তিন ভাই মিলে আজকে লাইভ করবো। তো জারাবের কি অবস্থা, পড়াশোনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো চলছে।
ভালো? ওকে, তোমার ওই ছবিগুলো কই একটু আগে যে দেখাইলাম আমারে, ওই যে পুরস্কার কার মোবাইলে?
কিসে? ও মোবাইলে। আমার।
নিয়ে আও, দৌড় দাও, নিয়ে আও, নিয়ে আও। তার আগে আমি একটু দেখাই দিই, আজকের লাইভে আপনারা নিশান ব্লুবার্ড সিলফি এই গাড়িটা কিনতে পারবেন 13 লক্ষ প্লাস বাজেটে। যারা নাকি এলিয়ন প্রিমিও কেনার বাজেট ফেল, তাদের জন্য একটা চমৎকার ব্লুবার্ড সিলফি গাড়ি আছে জাহিন জারাফ অটোমোবাইলসে। সবাই একটু লাইভটা শেয়ার দেন, লাইক দেন, কমেন্টস করেন, কারণ আজকে সস্তায় গাড়ি পাবেন জাহিন জারাফে। কারণ আমার সাথে আছে জারাফ ভাই, জাহিন জারাফের জারাফ ভাই। সো এই মুহূর্তে আপনারা যে লাল টুকটুকে গাড়িটা দেখতেছেন এটা হচ্ছে মিৎসুবিশি লেন্সার ইএক্স। এই গাড়িটাও আজকে পাবেন 1.5 লাখ টাকা কমে। গাড়ির মডেল হচ্ছে আপনার 2016। কম দামে গাড়ি লাগলেও ওয়েট করেন, টয়োটা ব্র্যান্ডের গাড়ি আছে। আর নিশান জুকি আছে এখানে, তারপরে ওই যে ওইখানে এক্সিও আছে, এসএন ব্লু আছে, নিশান এক্সট্রেইল আছে। কই দেখি?
এই যে।
হ্যাঁ, একটু আগে যারা আমার একটা ছবি দেখাইতেছিল, এটা হচ্ছে যারা এইটা কেন, আরো একটা আছে, এটা এই যে ফার্স্ট যে চশমা পরা ছেলেটা, এই যে এটাই হচ্ছে আমাদের জারাব ভাই। প্রথম হয়েছিল কি খেলা?
দৌড়।
দৌড়ে। আচ্ছা, আরেকটা ছবি দেখালে যে ওই যে তোমার ছাত্রছাত্রী ভাইরা সবাই একসাথে, দেখি ওইটা দেখাও।
ওটা ফেসবুকে।
জাহিন জারাফের জারাফ আমার সাথে, জাকির ভাইয়ের ছেলে। সো ও কিন্তু মানে খুব ভালো স্টুডেন্ট, মাদ্রাসায় পড়ে, মাঝে মধ্যে আমার সাথে লাইভে আপনারা ওরে দেখেন। জাকির ভাইয়ের আজকে চান্স নাই, আজকে আমি আসি লাইভে, জাকির ভাইরে দিয়ে দিব। এই যে আপনার গাড়ি বেচতে হবে না, আপনি এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ায়, এই যে এগুলো বেচেন। হ্যাঁ ভাই জানেন কয় টাকা? 50 টাকা করে, যেটাই নিবেন 50 টাকা। আপনার এই দায়িত্ব দিয়ে দিচ্ছি, আপনার গাড়ি বেচতে হবে না, আপনি কাপড় বেচেন। কই জারাব ভাই আসছে?
এই যে। জি।
এই দেখেন এখানে একটা ছবি আছে, ব্রাইটনেস তো কম কেন, দেখা যায় না তো, ব্রাইটনেসটা বাড়ায় দাও। ইয়েস, সো এইখানে আপনার জারাব ভাই আছে, খুঁজে বের করেন। এই যে জারাব ভাই মাদ্রাসার সব ছাত্রছাত্রী একসাথে, ও কিন্তু একটা প্রাইজ পাইছে। এই যে চশমা পরা, কোনটা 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 জারাব ভাই কোনটা?
এই যে এটা,
হ্যাঁ এই যে, এই যে এটা হচ্ছে জারাব ভাই চশমা পরাটা, এই যে পিছনেরটা না, কোনটা?
এই যে এটা গোল্ডেন কালারটা।
এই যে এটা না গোল্ডেন কালারের মানে কি?
পুরুষ।
তোমারটা এরকম গোল্ডেন কালার কেন আর অন্যদেরটি সাদা?
ওরা পায় নাই, মানে প্রথমটা হলো যারা গোল্ডেন কালার তাদের হাতে, তারা প্রথমটা পাইছে।
প্রথমটা এটা কিসের, মানে কিসের ইয়া পুরস্কার?
খেলা।
খেলার। ওকে, জারাফ ভাইয়ের জন্য শুভকামনা রইল। সবাই লাইভটা শেয়ার দেন। আজকে লাইভের এই গাড়িটা নিয়ে কথা বলবে জাহিন জারাফের জারাফ ভাই। ওরা আবার ভাই না বললেও মাইন্ড করে, ঠিক আছে? ওর আব্বু আমার ভাই, ও আমার ভাই। এই গাড়িটা ডিটেলস দাও আমারে, কি গাড়ি এটা?
এটা হলো গিয়ে নিশান ব্লুবার্ড শিল্পী।
নিশান ব্লুবার্ড শিল্পী।
শিল্পী।
নিশান ব্লুবার্ড শিল্পী। শিল্পী তো যারা গান গায় তাদের বলা হয় শিল্পী। গাড়ির নাম শিল্পী হইলো কেন?
গাড়ি দেখতে পুরো শিল্পীর মতন, সেজন্য।
শিল্পীর মতো।
জি।
আচ্ছা, এই গাড়িটা সিসি কত জারাফ?
1500।
সিসি 1500।
জি।
আচ্ছা, 1500 সিসির গাড়ি, তার মানে এটার আয়কর হবে বছর শেষে 25,000 টাকা। ঠিক আছে, 200 মানুষ পূরণ করে দিলাম, thank you. আমাদের লাইভে এখন প্রায় 250-র কাছাকাছি লোক আছেন, সবাই শেয়ার দিয়েন, লাইক দিয়েন। আজকে প্রথম যে গাড়িটা দেখাচ্ছি এটা রিভিউ দিবে জারাফ। মডেল বলে দিছে 2006, ছয়ের মডেল।
6। জি।
আর রেজিস্ট্রেশন কত?
2008।
ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন করা গাড়ি, 1500 সিসি নিশান ব্লুবার্ড সিলফি।
জি।
এটার ভিতরে আমার একটু দেখাও, এটাতে কি কি আছে সুযোগ সুবিধা, আমি কেন এই গাড়িটা নিব এটার ব্যাপারে একটু বলো।
সবগুলো অটো সিস্টেম।
অটো।
জি।
আচ্ছা, আর
Wooden biscuit interior.
Biscuit interior, biscuit মানে বেজ, এই যে সাইডের ইন্টেরিয়র গুলো হচ্ছে আপনার বেজ কালারের বা বিস্কিট কালারের। আচ্ছা, এই গাড়িটা কি চাবিতে স্টার্ট না পুশে স্টার্ট?
চাবি।
না, এটা হচ্ছে স্মার্ট কি স্টার্ট। দেখো, এটা চাবিও না আবার পুশও না, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু আপনার এই যে একটা পুশ সিস্টেম আছে, এই যে এইভাবে মোচড় দিলে গাড়ি স্টার্ট হবে। এটা কিন্তু আপনার বেশিরভাগ নিশান এক্সট্রেইল বা নিশান গাড়িগুলোতে থাকে। এবং এটার ফিটিংস গুলো অনেক সুন্দর। 1500 সিসির গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর আছে। এই গাড়িটা কি অকটেনের নাকি এটা গ্যাস করা আছে? খুলে দেখো, আমি দেখাই দিতেছি, ঠিক আছে? কোন দিক থেকে খোলে এটা? পিছন দিক থেকে? কোন দিক থেকে খোলে দেখি, চাবি আছে নাকি?
জি জি।
এটা কেমনে খোলে জাকির ভাই? ব্যাগডালা খোলো। এইটা মানে তেলের গাড়ি নাকি গ্যাস করা, একটু আমরা চেক করে দেখাই। ওকে, এখান থেকে সুইচ আছে না? হ্যাঁ, একটু খুলে দাও। তো যাই হোক, 1500 সিসির একটা নিশান ব্লুবার্ড সিলফি গোল্ডেন বেজ কালারের গাড়ি আছে আমাদের সামনে। এই গাড়িটা গ্যাস নাকি তেল দেখে বলো। হ্যাঁ, তেল।
তেল।
আচ্ছা, সিলিন্ডার নাই, তার মানে গ্যাসও নাই, তেলে চালিত গাড়ি। যদি কেউ গ্যাস করতে চান পরবর্তীতে গ্যাস করে নিতে পারবেন। তো গাড়ির ভিতরে কিন্তু প্রচুর জায়গা, লাগেজ স্পেসের জন্য আপনি হিউজ জায়গা পাবেন। আর এইখানে এই জায়গা কিন্তু আপনার খোলা যায়, ভিতরে সব দেখা যাবে। সিসি 1500, তেলের গাড়ি, নিশান ব্লুবার্ড সিলফি, 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। কয় টাকা হলে নেওয়া যাবে?
9 রেজিস্ট্রেশন, 8-এ রেজিস্ট্রেশন।
8-এ, 6-এর মডেল, 8-এ রেজিস্ট্রেশন। আচ্ছা যাক, আমার ভুল হয়েছে, আমার মিস্টেক। এই গাড়িটা কত টাকা হলে বিক্রি করবা? এদিকে আসো, কাছে আসো।
13,80,000 টাকা, আসলে কিছু কমানো যাবে।
13 লক্ষ 80, আসলে কিছু কমানো যাবে জাকির ভাই, তাহলে আপনার মানে আর লাগবে না আপনারে। ঠিক আছে, যারা আপনি নিয়ে লাইভ করবো ইনশাল্লাহ 300 মানুষ লাইভ দেখতেছেন, সবার কাছে দোয়া চাই, সবাই একটু লাইক দিবেন এবং যারা ইনশাল্লাহ ভবিষ্যৎ ওর আব্বুকে ব্যবসার কাজে হেল্প করবে পড়াশোনার পাশাপাশি। Thank you যারা, তাহলে তোমার ছুটি, তুমি যাও, আমরা এবার জাকির ভাইকে নিয়ে লাইভ করি। জাকির ভাই, তাহলে দাম তো বলে দিল ছেলে 13 লক্ষ 80, কিন্তু আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আসলে কোনো গুড নিউজ আছে কিনা?
বল। হ্যাঁ, আরো 50,000 টাকা ছেড়ে দিলাম,
তাহলে 13.80 থেকে 50 গেলে 13.30,
30, 13.30-এর পরে ফোনে ছাড়বো না, আসলে ছাড়বো, আরো ছাড়বো আসলে, ফোনে না।
এরপর আরো ছাড়বেন। আচ্ছা, তাহলে আপনারা সরাসরি আসলে এই 13,30,000 টাকা থেকে আরো ছাড়া হবে, সেটা আসার পরে।
হ্যাঁ, আসার পরে, ফোনে না।
ওকে, এরপরে একটা মানে জোস একটা গাড়ি আছে, নিশান, সরি এটা হচ্ছে মিৎসুবিশি লেন্সার।
জোস মিৎসুবিশি ল্যান্সার, ইয়াং জেনারেশনের ক্রাশ, সেই কালার,
আচ্ছা, কালারটাও কিন্তু সুন্দর, একদম রেড, প্রজেকশন লাইট আছে ওই যে দেখেন ভিতরে, ক্যামেরা 360, এটা আমি অবশ্য দেখেই বুঝছিলাম, এই যেখানে 360 ক্যামেরা আছে।
360 ক্যামেরাও আছে, 360 আছে,
এটাও সিসি 1500, 1500 সিসির ইয়াং জেনারেশনের আরো একটা পছন্দের গাড়ি Mitsubishi Lancer, body kit option সহ, এবং এটার মধ্যেও অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
সিসি 1500,
গাড়ির ফিটিংস গুলা মোটামুটি ভালোই লাগতেছে, লেদার সিট। আর এটা কি গ্যাস করা নাকি তেল?
এলপিজি, এলপিজি সিকুয়েন্সিয়াল এলপিজি করা,
এলপিজি কনভার্সন করা আছে। আচ্ছা, এটা হচ্ছে Mitsubishi Lancer EX GLS, কাগজপত্র up to date, model 16, রেজিস্ট্রেশনও 16,
GLS up to date, registration 16, 0 কিলোতে, মাত্র 57 কিলো চলছে, 57,000, 57,000 চলছে হাসান ভাই।
57 কিলোমিটার, 57,000 কিলোমিটার চলছে। এই গাড়িটার প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস হাসান ভাই, এটা 1.5 লাখ টাকা কমে দিব আজকে।
1.5 লাখ টাকা কমে দিবেন, তাহলে দাম কত ছিল?
হ্যাঁ, এটা মানে কিনা দামে দিয়ে দেবো আর কি এখন।
16-র মডেল।
16-র মডেল।
আচ্ছা
এটার আমার প্রাইস ছিল 19,80,000 টাকা, আস্কিং প্লাস প্রফিট।
আচ্ছা,
19,80,000 টাকার ভিতরে ছিল আস্কিং প্লাস প্রফিট। আজকে মাত্র 18.5 লাখ টাকা দাম গাড়ি, 18 লাখ টাকা, 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
18.5 লক্ষ টাকা, লেন্সার 16-র মডেল। ঠিক আছে, এরপরে আসেন একটা এক্সিও গাড়ি দেখাই। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2012, ওই যে গত লাইভে আমি দেখাইছিলাম।
এটা ঢাকার সেরা, এটা ঢাকার সেরা, টন টন আওয়াজ করবে এই যে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঢাকার সেরা মানে হচ্ছে যে
সেকেন্ড পিস দেখাইতে পারলে গাড়ি ফ্রি।
তাই মডেল 12, রেজিস্ট্রেশন 18।
হ্যাঁ, 18 অকটেনের, 100% অকটেন।
কেমনে ঢাকার সেরা বললেন? কেমনে ঢাকার সেরা বললেন? এটার কি কি চেঞ্জ হয়েছে?
না, এর কিছুই চেঞ্জ হয় না, এটার সব অরিজিনাল, যা আছে সব অরিজিনাল, তেলটাও অরিজিনাল,
যা আছে সব অরিজিনাল। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা অকটেন চালিত, গাড়ির মডেল 12, রেজিস্ট্রেশন হচ্ছে 2018-তে।
ভিতরে বেজ 18।
গাড়ির সেরা যেহেতু বলছেন, একটু ইঞ্জিন রুমটা খোলেন, ব্যাক সাইডটা খোলেন, এই দুইটা জায়গা আমি একটু চেক করি।
হ্যাঁ, দেখা দিচ্ছি।
আজকের লাইভে কিন্তু আপনারা প্রত্যেক গাড়িতেই ছাড় পাবেন, কারণ যেহেতু এখন শীতকাল এসে পড়ছে, দিনটাও ছোট, খুব দ্রুত আসলে সময় চলে যাচ্ছে। কথা বেশি না বলে একদম ফিক্সড ফিক্সড প্রাইসে আমরা গাড়িগুলো দেখাই দিব। দেখেন, এটা তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, গ্যাস হয় নাই। আর 12-র মডেলের এক্সিও অনেকেই কিনতে চান। জাকির ভাই বলছে এটা ঢাকার সেরা, চেক করার জন্য আপনাকে একটু আসতে হবে গাড়ির কাছে, দূর থেকে বোঝা যাবে না, কিন্তু গাড়ির সামনে আসতে হবে।
ঢাকার সেরা।
ইঞ্জিন রুমটা একটু দেখান জাকির ভাই।
দেখেন,
ওকে,
এটা কোনো ওভার রেন্টে গাড়ি চলা গাড়ি না হাসান ভাই, একদম সম্পূর্ণ পার্সোনাল ইউজের, 100% অকটেন ড্রাইভার, একদম মানে কি বলবো, খুব যত্ন সহকারে ইউজ করছে গাড়িটা।
পার্সোনাল ইউজ করা গাড়ি। আচ্ছা ঠিক আছে, তার মানে 100% অরিজিনাল তেলের গাড়ি, মডেল 12, রেজিস্ট্রেশন 18।
18।
প্রাইসটাও একটু ঢাকার সেরা দিয়ে দেন না
প্রাইসটা ঢাকার সেরা প্রাইস দিব, ফিক্সড প্রাইস দিয়ে দিব, একবারে ফিক্সড প্রাইস, বাটা রেট 17 লাখ।
ইনশাল্লাহ। কত টাকা চাচ্ছেন? লাইট এবং গ্লাস সব অরিজিনাল আছে।
সব একবারে পুরো গাড়িটা অরিজিনাল হাসান ভাই, একদম 17 লাখ।
আচ্ছা, তেলের গাড়ি 17 লক্ষ টাকা।
হ্যাঁ, যে নিব সে জিতবো, যে দেখবো সে হারবো।
আপনি আরো দুইটা, আচ্ছা সবাই অন্যান্য জায়গায় আগে দেখে তারপরে এই গাড়িটাতে আইসা কম্পেয়ার করেন, আশা করি ভালো একটা গাড়ি পাবেন। এখন দেখাবো আপনাদেরকে একদম সস্তা একটা গাড়ি। যেমন সস্তায় এই যে পেয়ারা কিনতেছে এক বড় ভাই, সেম আপনাদেরকে সস্তা একটা গাড়ি দিয়ে দিব। এটা মডেল কত?
98 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, 40 লিটার সিএনজি করা।
98 মডেল।
98 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, 40 লিটার সিএনজি করা, অল অপশন অটো, 1331 CC EFI engine,
আচ্ছা, EFI engine, all option auto.
all auto, all auto,
ভিতরে আসেন, চারটা ডোরে কিন্তু আপনার এই যে গ্লাসে কিন্তু এখান থেকে আপনি Allion premier মতো এখান থেকে নামাইতে পারবেন গাড়ি স্টার্ট করার পরে।
auto. হ্যাঁ,
এবং এই গাড়িটা হচ্ছে 1331 সিসির গাড়ি, all option auto, gear glass সব অটো, দামও কম আছে।
সব অটো।
এই গাড়িগুলো হচ্ছে স্টারলেট রিফ্লেক্ট।
এমনকি এই লুকিং মিররটা পর্যন্ত অটো।
এই লুকিং এই যে আয়না, এটাও
এইটা না, মিরর পর্যন্ত অটো।
একটু ধরেন ক্যামেরাটা, ও মিররটা অটো না, তার মানে ভিতরে বসেই অ্যাডজাস্ট করা যাবে, অ্যাডজাস্ট করা যাবে।
মিররটা এই যে ভিতরেরটা মুভ করাইতে পারবে, অ্যাডজাস্ট করতে হবে।
আচ্ছা, গত লাইভে আপনারা কিন্তু দেখছেন জাকির ভাই ছিল না, আমি একা একা লাইভ করছি, আমার অনেক কষ্ট হয়েছে। আজকে জাকির ভাই আছে, সো আপনারা জাকির ভাইয়ের কাছ থেকে আদায় করে নেবেন আজকে, যত কম দাম পারেন ভাইয়ের থেকে আদায় করে নিয়েন। আর এই লাইভে আমরা কিন্তু আরো বেশ কিছু গাড়ি দেখাবো, কোথাও যায় না, শেষ পর্যন্ত থাকেন, ভালো ভালো গাড়ি আছে। জাকির ভাই, তাহলে দাম কত দিলেন আপনার এটা?
এটা 5,90,000, 90।
5,90,000।
গত লাইভে আমি ছিলাম না, 6 লাখ।
আমি করছিলাম কত? আচ্ছা, আমি 6 লাখ বলছিলাম,
হ্যাঁ, আমি আরো 10,000 কম আজকে, 90।
5,90,000 টাকা। এরপরে নিশান জুকি আছে, ডাক্তার চালিত একটা গাড়ি, গ্রে কালার, 1850।
আর এটা দিছিলাম কত? 18,50,000, 19.80 থেকে 18.50-এ।
আচ্ছা, নিশান জুকির মডেল কত?
নিশান জুকি 12 মডেল, 14-তে registration, push start, G package, full load গাড়ি হাসান ভাই। এটা একটা আগুন গাড়ি, আগুন।
1500 সিসি।
1500 সিসি, একটা আগুন গাড়ি।
নিশান জুকি ম্যাক্সিমামই কিন্তু লাল পাওয়া যায়, এই গাড়ি কালারটাও সুন্দর, অ্যাশ কালার বা গ্রে কালার, এবং ভিতরেও কিন্তু আপনার অ্যাশ, ভিতরেও কিন্তু আপনার গ্রে।
হ্যাঁ, অ্যাশ
এই গাড়িটার সিসি 1500, কয় টাকা দাম?
সিসি 1500। গাড়িটা এখনো কার্পেটিং হয় না হাসান ভাই, এখনো কার্পেটিং হয়নি।
যাক, টায়ারের কন্ডিশনও ভালো আছে।
সব সব।
এটার দাম কত জাকির ভাই?
এটার দাম হচ্ছে হাসান ভাই 14,70,000 ছিল, আরো কমায় দিলাম আজকে 30,000, 14,40,000।
12-র মডেল।
12 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট।
আচ্ছা, সেম কালারের একটা এক্সট্রেইল গাড়ি আছে, এটা কিন্তু আপনার সানরুফ সহ।
এক্সট্রেল, এটাও ঢাকা সেরা।
দেখেন নিশান এক্সট্রেইল, বেশ বড় panoramic sunroof plus moonroof, 4 wheel drive, leather seat এবং তেলের গাড়ি।
Idle stop seat, 5 সিট হাসান ভাই, আইডল স্টপ, সিট হিটার, তারপরে 360 ক্যামেরা, তারপরে আপনার ফ্রন্টের বাম্পার সেন্সর, নাইকি সব আছে।
5 seat না 7 সিট? ডুয়েল এসি সবই আছে। আচ্ছা নিচে ভাইয়া এই দেখেন, পিছনে তো প্রচুর জায়গা।
প্রচুর জায়গা, মানে পুরো বাসা বাড়ির মতো জায়গা
ওকে আসেন এই পাশে আসেন। একটা কিন্তু ফুড স্টেপ আছে, খুব সুন্দর স্টাইলিশ, প্রজেকশন লাইট আছে, 360 ক্যামেরা আছে, বডি সেন্সর আছে।
সব।
এটার দাম কত এক্সট্রেইলটা?
এটার দাম ছিল 33.80, ওখান থেকে আজকে 40 ছাড়, 40,000 আস্কিং।
33 লক্ষ 40 হাজার, মডেল 2000।
14 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, মাত্র 57,000 কিলো চল, 57,000 কিলো চলা, অরিজিনাল কালার, অরিজিনাল মাইলেজ।
আচ্ছা ভাইয়া এখানে সেম কাছাকাছি কালারে একটা ফিল্ডার আছে, ফিল্ডার মডেল কত?
ফিল্ডার 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন হাসান ভাই, 15-তে রেজিস্ট্রেশন,
9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। আচ্ছা প্রজেকশন আছে, হ্যাঁ, এবং এই গাড়িটা আপনি পার্সোনাল ইউজ করা গাড়ি, এসির অপশন টাচ, এই যে এখান থেকে দেখেন কালারটা হচ্ছে গ্রে।
প্রজেকশন, এসি টাচ, গ্রে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই 15,20,000 টাকা।
15 লাখ 20।
20, 15 লাখ 20।
ওকে, লো প্রাইসের তিনটা চারটা গাড়ি দেখাবো এখন এক সিরিয়ালে, পাঁচটা দেখাবো এক সিরিয়ালে। যান একটা একটা করে শুরু করি।
ওকে,
হুন্দাই এসএন ব্লু, মডেল কত? 13।
সানরুফ আছে।
এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে 12 আর রেজিস্ট্রেশন হচ্ছে 13, 13-তে রেজিস্ট্রেশন, সানরুফ সহ, ভিতরে বিস্কিট, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে।
12। 12-র মডেল, 13-তে রেজিস্ট্রেশন, সানরুফ সহ। এই যে সানরুফ, অ্যান্ড্রয়েড সেটও লাগানো আছে। সস্তায় পাঁচটা গাড়ি দেখাবো এখন, যাদের বাজেট 10 লাখ থেকে 15 লাখের মধ্যে তারা দেখেন। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া সানরুফ সহ?
এই গাড়িটার প্রাইস হচ্ছে হাসান ভাই মাত্র 13,80,000 টাকা।
13 লক্ষ 80-তে,
80,000 আসলে কাটা আরো নামাবো, আরো নামাবো।
আরো কমবে। আর পাশে একটা এক্স করোলা আছে, মডেল কত?
2004, 4-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 11-তে রেজিস্ট্রেশন।
4-এর এক্স করোলা, 5-এর, আরে সরি 31, 11-তে রেজিস্ট্রেশন। এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 11,30,000।
11 লাখ 30।
30, CC 1500, all auto, all auto.
CC 1500 CC, 31 সিরিয়ালের গাড়ি, 11 লক্ষ 30।
Hasan ভাই, হাসান ভাই,
কি?
আপনার দর্শকদের জন্য কি দেখছেন অফারগুলা?
হ্যাঁ, 12,90,000 টাকার গাড়ি 11 লাখ 30, প্রায় লাখ টাকা কমাই দিছে জাকির ভাই হাসান ব্লগসের লাইভের জন্য। পিছনে আরো একটা এক্স করোলা আছে, এটা মডেল কত?
এটা হচ্ছে 4-এর মডেল,
4-এর মডেল, রেজিস্ট্রেশন 2000 9, silver colour, এটাও 1500 সিসি।
9 registration, silver colour, 1500, অল অটো, অল অরিজিনাল, 1 ইঞ্চি খোলা কাটা নেই, 1 ইঞ্চি খোলা কাটা নেই, সম্পূর্ণ পার্সোনাল ইউজের এক্স করোলা হাসান ভাই।
গাড়ির গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে এখন, ব্যক্তিগত ব্যবহার করা, ভাড়ায় চলে নাই।
হ্যাঁ, 100% না।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার 13 লাখ 20, 20, মডেল 4।
13 লক্ষ 20, মডেল 4। স্পেসিও গাড়ি আছে একটা এখানে, যেটা মডেল 2, রেজিস্ট্রেশন 5, 2
ওহ জোস গাড়ি, জোস হাসান ভাই। 130, মনে হবে যে 20 কিলো স্পিডে গাড়ি চলতে আছে। এটা ওই গাড়ি 130-এ চালাইবেন, মনে হবে যে 20 কিলো স্পিডে চলতে আছে গাড়ি।
130-এ চালাইলে, আচ্ছা স্মুথ আর কি।
হ্যাঁ, এত স্মুথ।
এটা তো অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। স্পেসিও গাড়িটার দাম কত জাকির ভাই?
স্পেসিওর দাম সস্তা, মাত্র 10.5 লাখ, 10.5 লাখ।
কত? 10.5 লক্ষ টাকা। টয়োটা স্পেসিও 10.5 লাখে। এর থেকেও কমে গাড়ি নাই?
আছে আছে, হ্যাঁ, 99, 9,90,000 টাকা দিব আজকে এটা।
এটা এটা আচ্ছা, এটা হচ্ছে আপনার Toyota Eco Plus।
Eco Plus 1500 CC challenge দিয়ে দিব, ওয়ারেন্টি গ্যারান্টি লাইবিলিটি সব আমার, চালাইবেন আপনি, কিন্তু খালি কোনো গাড়িতে বা মানুষকে মারা যাবে না।
আচ্ছা দেখেন, মডেল হচ্ছে 2003,
3 আর রেজিস্ট্রেশন 2010, 10 রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট।
তিনের মডেল, 10 রেজিস্ট্রেশন, 1500 সিসি, ইকো প্লাস, 9,90,000 টাকা।
হ্যাঁ, যার 90,000, যার এক্স করোলা কেনার সামর্থ্য নাই, সামর্থ্য নাই, কিন্তু 1500 একটা ভালো গাড়ি দরকার, এক্স করোলার একটা ভালো গাড়ি দরকার, বাজেট কমের ভিতরে এটা নিয়ে চালাইবে, এটার লাইবিলিটি আমি।
কিন্তু 1500 সিসি দরকার। এই গাড়িটা চলছে কিন্তু আপনার দেখেন মহাখালী ডিউটিএসে, আর্মি পার্সনের গাড়ি ছিল
এই গাড়ির ইঞ্জিন গিয়ার এখনো গাড়ির সাথে আছেন ভাই, আরো 1.5 লক্ষ কিলোমিটার চালাইতে পারবো শুধু এই ইঞ্জিন গিয়ার দিয়া।
তাই।
হ্যাঁ, আমি লেখা দিব কাগজে 9,90,000।
আচ্ছা, 9 লাখ 90। এরপরে আরো একটা কম দামের গাড়ি দেখাই, টয়োটা রম, মডেল
রাম মডেল হচ্ছে 5, registration 11, CC 1500, all option auto, interior beige.
sky blue. এটা সুবিধা বইলে শেষ করা যাবে না,
হ্যাঁ, আর চলে হচ্ছে তেলে।
তেলের গাড়ি। এটার দাম কত?
এটার দাম হচ্ছে 12 লাখ 30, 30।
12 লক্ষ 30। আচ্ছা, এবার একটা 7 সিট সিয়েন্তা দেখাই, টয়োটা 7 সিটার সিয়েন্তা।
সিয়েন্তা
এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 16।
11, 16।
এটা কিন্তু আপনার
এটার দুই দরজা পাওয়ার ঠেলেন না ভাই, নষ্ট হয়ে যাবো।
পাওয়ার, আচ্ছা পাওয়ার, এই যে দুইটা দরজায় পাওয়ার।
ও
এটার কালারও গ্রে, আজকে চারটা গাড়ি দেখলাম grey. 7 seat Toyota Sienta, model 2011, তেলের গাড়ি।
registration 16, 100% তেলের।
এটার প্রাইস কত জাকির ভাই?
এইটার প্রাইস হচ্ছে মাত্র 17 লাখ টাকা হাসান ভাই, 17 লক্ষ।
17 লক্ষ টাকা। আচ্ছা, 7 সিটার 11 মডেল সিয়েন্তা 17 লাখ টাকা।
এটা হলো আমার স্পেশাল গাড়ি, বুঝছেন, এটা আমার স্পেশাল গাড়ি। হ্যাঁ, প্রজেকশন লাইট,
আচ্ছা, স্কোয়ার গাড়িটার দাম বোধহয় আমি ভুল বলছিলাম গত লাইভে। এই গাড়িটা মডেল হচ্ছে 2017,
হ্যাঁ, স্কোয়ার, রেজিস্ট্রেশন 22।
17 মডেলের স্কোয়ার, 22-এ রেজিস্ট্রেশন, দুই দরজা পাওয়ার না এক দরজা?
দুই দরজা পাওয়ার, Captain seat.
দুই দরজা পাওয়ার, ক্যাপ্টেন সিট। এই গাড়িটার প্রাইস আমি বলছিলাম কত?
হ্যাঁ, আপনি 26 50-তে বলছিলেন,
আমি কত বলছিলাম? আচ্ছা, তাহলে এটার প্রাইস হচ্ছে আপনার 26 লক্ষ 50।
লাখ 50, 26 লক্ষ 50।
যাই হোক, প্রজেকশন আছে। স্কোয়ার গাড়িটার মডেল 2017,
বিমানে যখন উঠছি না, বিমানে উঠলে অনেক শব্দ বিমানের ভিতরে, আর এটার ভিতরে আপনি চালায়া সারা বাংলাদেশ ঘুরবেন, বাইরের একটা শব্দ আপনার কানে আসবে না, প্লাস আপনি নড়বেনও না, এত সুন্দর গাড়ি।
কোনো শব্দ নাই। 17 মডেল, 22 রেজিস্ট্রেশন, গাড়ির দাম 26.50।
22 রেজিস্ট্রেশন।
জাহিন জারাফ অটোমোবাইলসে করলাম লাইভ। শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি, HNS service সেন্টারের পাশে, রুলিং মেল বটতলার কাছে। সবাই ভিডিওটা লাইক দিয়ে রাখেন, যাতে করে আবার নেক্সট লাইভটাও আপনার কাছে যায়। এই শোরুমে আসেন, আপনার পুরনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করা যাবে, আপনার গাড়ি বিক্রিও করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে কম প্রাইসে, বিশেষ করে এই যে জাহিন জারাফ যেটা দেখাই দিচ্ছে আমার, এই যেটা 13,30,000 টাকা প্রাইস, গোল্ডেন বেস কালার।
ঢাকা সেকেন্ড পিস যদি পান ব্লুবার্ড 6 মডেলের কন্ডিশন, এটা ফ্রি চাবি কাগজ বুঝিয়ে দিয়ে দিব আমি,
আচ্ছা, আর এক্সিওটা দিচ্ছেন ঢাকার সেরা মাত্র 17 লাখ টাকায়, তেলের গাড়ি।
কেন আমার তো একটা সার্টিফিকেট আছে, বলে দিলাম।
ওকে, thank you. বাবা ছেলের এক ফ্রেমে দেখা ভালো লাগতেছে। নেক্সট টাইম আবার কোনোদিন আসবো ইনশাল্লাহ অরেলিয়া লাইভে। আপনারা সবাই আমাদের লাইভটাতে লাইক দিয়ে রাখেন, শেয়ার দিয়ে দেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।